গত ২ দিন বৃষ্টি হওয়ার পরও একবারও মনে হয়নি যে খিচুড়ি খাওয়া দরকার। আজকে হঠাৎ করে মনে হলো খিচুড়ি খুব খেতে ইচ্ছা করছে। আমার সাথে এক ছোট ভাই ছিল, আমাকে বলল যে উত্তরাতে নতুন একটা দোকান হয়েছে যেখানে আমরা ল্যাটকা খিচুড়ি পেতে পারি এবং খুবই নাকি ভালো। ওই দোকানেই চলে গেলাম। দোকানটার নাম ছিল নবাবী বিরিয়ানি হাউস, এটা উত্তরা ১২-১৩ মোড়ে নতুন করেছে। ছোট্ট একটা দোকান, দুপাশে দুটো কেবিন আছে, বাট এসি আছে, সো আপনি গরমে বসে খেতে চাইলে খুব একটা সমস্যা হবে না। তারা দোকানটা ছোট হলেও সুন্দর করে সাজানোর চেষ্টা করেছে। এখানে ল্যাটকা খিচুড়ি ছাড়াও কাচ্চি, তেহারি, মোরগ পোলাও এসব কিছুও পাওয়া যায়। আমরা আজকে খিচুড়ির জন্য গিয়েছিলাম, তাই আমরা দুটো ল্যাটকা খিচুড়ি অর্ডার করে দিই। ল্যাটকা খিচুড়ির সাথে আমরা নিয়ে নিয়েছিলাম লাল ভুনা। এটি আপনি চাইলে খিচুড়ির ওপর টপিংস হিসেবে নিতে পারেন অথবা আলাদা বাটিতেও নিতে পারেন। আমরা আলাদা করে নিয়েছিলাম। সব খাবারগুলোই তারা পরিবেশন করেছিল কাঁসার বাসনে। বাটিগুলো কাঁসার ছিল, যে স্পুনটা তারা আমাদের খাওয়ার জন্য দিয়েছিল ওটাও কাঁসারই ছিল। লাল ভুনাটা দেখতে খুব ভালো ছিল। সব মিলিয়ে ৫-৬ পিস মাংস ছিল, ২ পিস চর্বি এবং ৪ পিস সলিড মাংস দিয়ে খুব ভালোই ছিল দেখতে। আমাদের সাথে দিয়ে দিয়েছিল শসা এবং কাঁচামরিচ, সাথে একটা কমপ্লিমেন্টারি আচারও ছিল, যে আচারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল খেতে। এটা আম দিয়ে বানানো, খুব বেশি টক তা নয়, তবে একটা আলাদা রকমের তেজপাতা এবং দারচিনির একটা স্মেল ছিল, যেটা আচারটা একটু অন্যরকম করে ফেলেছিল। তো প্রথমেই আমি ভাবলাম যে শুধু খিচুড়িটাই খেয়ে দেখি খিচুড়িটা কেমন। খিচুড়িটার মধ্যে এটা খুব বেশি পাতলা খিচুড়ি তা কিন্তু নয়, বা একটু আঠালো ছিল এবং এটা নর্মাল ভাতের চালের সাথে মুগ ডাল এবং আরও মেবি একটা ডাল মিক্স করে তারা বানিয়েছে এবং যার কারণে টেস্টটা আমি বলবো খুবই ভালো ছিল। খিচুড়ির মধ্যে যখনই আপনি একটু মাংসের ঝোল অথবা একটু মাংস নিয়ে নেবেন, এটার যে স্পাইসিনেসটা আপনার খিচুড়িতে অ্যাড করবে, তার কারণে খিচুড়িটা খেতে আরও বেশি ভালো লাগবে। তবে খিচুড়িতে কোনো টক ভাব ছিল না, যার কারণে তারা আলাদা করে আচারটা দিয়ে দিয়েছিল। বাট আমার কাছে মাংস দিয়ে খিচুড়ির যে স্বাদটা, সেটা সত্যি বলবো অনেক ভালো লেগেছিল। চর্বি দিয়ে আপনি একটু খিচুড়ি নিয়ে একই সাথে মুখে দিলে খাবারটা জোস। আমি চেষ্টা করছিলাম যে একটু টক দিয়েও ট্রাই করব, কিন্তু টক দিয়ে ট্রাই করার আগে মাংস দিয়ে ট্রাই করে আমার কাছে মনে হয়েছিল যে খিচুড়িটার যে দাম তার জন্য কোয়ান্টিটি কম হলেও এটা যথেষ্ট বলে আমি মনে করতেছি। টক যেটা দিয়েছিল, টকের তেলটা ছিল যেটা আমি বলবো যে হালকা একটু আপনার সরিষার তেলের একটা স্মেল ছিল। সরিষার তেলের স্মেলের সাথে টক টক ভাব আর আম সব মিলিয়ে খুবই ভালো। আমি বারবার করে একটু একটু করে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার কাছে এটা খুবই খুবই পছন্দ হচ্ছিল। আমার মুখের এক্সপ্রেশন দেখলে আপনারা বুঝতে পারবেন যে খিচুড়িটা আসলে আমি কত মজা করে খেয়েছি। এটা বলবো আমার ব্যক্তিগত একটা চয়েসের উপর, আমার ল্যাটকা খিচুড়ি সবসময় ভালো লাগে, তারপরেও এটার স্বাদ হিসেবে অনেক ভালো ছিল। খিচুড়ি শেষ করতে আমার ৫ মিনিটও সময় লাগেনি। আমার পাশে যে ছোটো ভাই ছিল ও আরও অনেক সময় ধরে খেয়েছে, বাট আমার কাছে এত বেশি মজা লাগছিল যে আমি এটা খুব দ্রুত খেয়ে নিয়েছি। খিচুড়িটার দাম ছিল আমাদের ২৯০ টাকা। এর সাথে আপনি কালা ভুনা অথবা লাল ভুনা যে কোনো একটা সাথে নিতে পারবেন। সাথে চাইলে আপনারা তাদের বোরহানিটা ট্রাই করতে পারেন, যেটাও খুব ভালো ছিল বলে আমি মনে করি।